এটা পাবেন সূরা নিসা 5 নাম্বার আর 6 নাম্বার পৃষ্ঠা, 4 নাম্বার লাইনের 58 নাম্বার আয়াতে আছে। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। অবশ্যই আমি আল্লাহ তোমাদের সবাইকে নির্দেশ দিলাম, শুধু হামজাকে না, সবাইকে। কোন মানে বহু বছরের কাছে জমি, তোমাদের সবাইকে আমার নির্দেশ এখন দিলাম তা না, ইয়া'মুরু মোসাদে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, এখন যেমন দিয়েছি ভবিষ্যৎ বলতে কিয়ামত পর্যন্ত এই আয়াত থাকবে। বলেন বলেন, কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের জন্য আমার নির্দেশ, আমার অনুরোধ না, আমার নির্দেশ। অথচ বাংলাদেশে 54 বছর হয়ে গেল, আল্লাহর বিধানটা আমরা অনুরোধের জায়গায় রেখেছি, এখনো পর্যন্ত আদেশের জায়গায় নিয়ে যেতে পারিনি। ইসলামের বিধানগুলো কি অনুরোধের না আদেশের? আরো জোরে বলেন। কই, এদেশে তো একটা বিধানও আদেশের জায়গায় নেই, সব আছে অনুরোধের জায়গায়। জি হুজুর, জি হুজুরে আছি। এবার আমরা চাচ্ছি ইসলামের বিধানকে অনুরোধের জায়গায় রাখবো না, এবার আমরা আদেশের জায়গায় নিয়ে যেতে চাই। আপনার কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এবার আমরা নিয়ে যেতে চাই। আল্লাহ ইয়ামুরুকুম দিয়েছে, তোদের সবাইকে আমি আদেশ করছি, অনুরোধ না। কি করবে? আনতু আব্দুল আমানাতি ইলা আহলিহা, তোদের যাবতীয় আমানত তার প্রাপকের কাছে পৌঁছে দিবি। এখানে আমানত শব্দের প্রায় 21টা অর্থ আমি বের করেছি। এর ভেতরে মারেফুল কোরআনে দেখবেন 7টা লেখা আছে। এখানে আমানাত যেহেতু বহু বচন, আমানাতে আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি মারেফুল কোরআনে লিখেছেন আমানত মানে ভোট। আপনার ভোট আপনি যেখানে খুশি সেখানে দেবেন, জায়েজ নেই। যে যোগ্য, যে হকদার, যে প্রাপক, তার কাছে দেওয়া লাগবে। কারণ আপনার ভোটের মালিক শুধু আপনি না, এর দ্বারা যত খারাপ কাজ হবে আপনার আমলনামায় আসতে থাকবে, এর দ্বারা যত ভালো কাজ হবে আপনার আমলনামায় আসতে থাকবে। এটা শুধু আপনার হয় কি করে? এটা একটা আমানত। এই আমানতটা আজ আমরা বহু বছর পর্যন্ত তার প্রাপকের দিতে পারিনি, এই জন্য আমাদের কপালে আগুন লেগেছে। এবার সিদ্ধান্ত নেওয়া লাগবে আল্লাহর নির্দেশটা, যেহেতু মানব অধিকার প্রতিষ্ঠা করার জন্য এই আমানতটা তার প্রাপককে দেওয়া লাগবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে মদিনায় আসেন, রাষ্ট্র ক্ষমতা গঠন করে আবার যখন মক্কায় গেলেন 10 বছর পর, কয় বছর? প্রথমে তিনি কাবা ঘর চক্কর দিলেন, তার হাতের যে লাঠি বা ছড়ি ওটা দিয়ে কাবা শরীফের যে পাথর হাজরে আসওয়াদে আঘাত করলেন, স্পর্শ উটের পৃষ্ঠে বসে তিনি এই কাজগুলো করছিলেন। হযরতে ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, কাবার চাবি তিনি তার কাছে দিয়ে বললেন, আমানত এটা তোমার, বুঝে নাও। দুনিয়াতে কোনো মানুষ যদি আমানতটা পালন না করে, কিয়ামতের দিন হলেও তার এই হক তাকে ফেরত দেওয়া লাগবে। আপনি দেখবেন দুনিয়াতে যে শিং নেই, তারা যদি কেউ আঘাত করে, কিয়ামতের দিন এই শিং ভাঙা পশুটাকে আল্লাহ শিং গজাবে, শিংওয়ালা ওকে আল্লাহ আঘাত করাবে, এরপরে বলবে কুনতু তুরাবা, তারপরও হক বুঝিয়ে দেওয়া লাগবে। দুনিয়াতে আমরা যদি মানবাধিকার প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালাতাম, তাহলে আমাদের এই প্রাপক খোঁজ করা আমাদের জন্য ওয়াজিব হয়ে যেত। আমরা এখন সুর তুলেছি, আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব, এটা একটা কুফরি কথা। আমি আবার বলছি, আমার ভোট, আমার রায়, আমার সমর্থন আমি দেব, কিন্তু প্রাপক যে, যোগ্য যে, তাকে দেব। কারণ নির্দেশটা আমার বাবার না, নির্দেশ কার? কেন দেব বলেন তো? ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। হে নবী, যখন মানুষের মাঝে বিচার করবেন তখন ন্যায় বিচার করবেন। আমার প্রশ্ন আসছে, আমানতের কথা বলতে বলতে আল্লাহ বিচারের কথা বললেন কেন? কারণ এই আমানতটা যদি যোগ্যতা সম্পন্ন জায়গায় না যায়, বিচার ব্যবস্থা ওই অযোগ্য মানুষগুলো দায়িত্বে আসলে এমন ভাবে বানাবে, ন্যায় বিচারের তুলনায় অবিচার বেশি হবে। এটা 54 বছর ধরে হচ্ছে। আমি নিজেও ভিকটিম। 3টা বছর যে আমি ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আয়না ঘরে থেকে আসলাম, আমার নিজের দোষে না। কথা বলে কারণ যে মামলা তারা আমার দিয়েছিল তার সাথে আমার ন্যূনতম সম্পর্ক নেই, আমি জানিও না। অথচ আমার মামলার আয়ু 400 পৃষ্ঠা লিখেছে, আমার নামে 400 পৃষ্ঠা লিখেছে, আদালতে জমা দিয়েছে যে এর সাথে জড়িত, আমাকে আদালতে পড়িয়েছে। পুরাটা আমি পড়লাম, আমি মিলিয়ে মিলিয়ে দেখেছি একটা কথার সাথে আমার মিল নেই। আমার মামলা প্রথম দিয়েছিল আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, অথচ ছাতা যে কি আমি আজ পর্যন্ত জানি না। অথচ জেল খাটলাম কয় বছর। আমার তো শুধু জেলে দেয়নি, আমার দিয়েছিল ফাঁসির কন্ডেম সেলে, 24 ঘন্টা তালা লাগিয়ে রাখতো। প্রথমে নিয়ে আয়না ঘরে রেখেছিল প্রথম 10 দিন। আমি দেখেছিলাম যে জায়গাটা কত ভয়ঙ্কর। এরকম একটা চেয়ারে বসিয়ে দেয়, হাত আর পা বেঁধে দেয়, ক্লিপ আছে, ক্লিপ সিস্টেম, পেছনে যে গলা আছে গলাটা আটকিয়ে দেয় বেল দিয়ে, মুখটা আটকিয়ে দেয় কালো কাপড় দিয়ে, সুইচ আছে একটা টিপ দেবে, 1 মিনিটে আপনি 120 বার ঘুরবেন, মাথা এলোমেলো হয়ে যায়। এতটুকু যদি শেষ করে দেয় তো ভালো না, মাথা যখন ঘোরে তখন আস্তে করে এই হাতের সাথে একটা প্লাস আছে বানানো, আমার বলছে যে এটা দিয়ে আমরা নখ তুলি, এই হাতের সাথে এমন সিস্টেমে বানানো, এখানে লাগিয়ে দেয়, শুধু টিপ দেবে একবারে নখগুলো সব তুলে চলে আসবে। হাতে আর পায়ের এই যে 10 10 20টা নখ যখন চলে আসে, ছেড়ে দেন না, ওর ভেতরে সূচ ঢোকাবে। সূচ ঢোকানোর পরে যদি যন্ত্রণায় আপনি কাতরান, আওয়াজ তো উপরে যাবে না, কারণ ওই ঘরগুলো মাটির নিচে। এরপরে উপরে লবণ ছিটিয়ে দেয়। এই যে শরীরটা নষ্ট হয়ে গেছে সেই 20 সালের পর থেকে এখনো পর্যন্ত আমি স্বাভাবিক হতে পারি নাই। ওই রিমান্ডে যে অত্যাচারগুলো করেছিল, আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে ওই শয়তানরা টর্চার করে নাই। এখানে বিচার ব্যবস্থায় যারা বসে আছে ন্যায় বিচার করা লাগবে। আপনি দেখেন এই বিচারটা 3 বছর ধরে সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্টে ওরা করেছে, জামিন দেয়নি। 40 বার আমি মামলাটা তুলেছিলাম, না হবে না। অথচ আগস্টের 5 তারিখের পরে এই মামলায় শুধু তুলতে দেরি, জামিন না, মামলা পুরা খারিজ হয়ে গেছে। আমি জজকে জিজ্ঞাসা করেছিলাম, মাননীয় আদালত, এ মামলা তো 3 বছর আপনার কাছে ছিল, তখন তো কিছু বললেন না, তখন বললেন যে এটা জামিন পাওয়ার অযোগ্য।
ঘুমাচ্ছে। আমার শুরু হয়েছে সেই ফজরের আজানের আগ থেকে। আমি কালকে ছিলাম যশোর, যশোর থেকে রাত 3:30টায় এসে গেছি, 2 ঘন্টা ঘুমিয়ে নামাজ পড়ে ফজরের। এরপরে এই যে আরম্ভ 11-12টা অনুষ্ঠান আজকে, এই যে এটা দিয়ে মানে 13টা। এরপরে এখন বাড়ি যেতে যেতে রাত 2টা 3টা 4টা বেজে যাবে। ফজরের পরে আবার শুরু। একটা মাইক।